আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজকের recipe হলো khaja recipe, একদম মুচমুচে খাস্তা khaja recipe. একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। এখানে আমি ময়দা নিয়েছি 200 গ্রামের মতো, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে এইরকম হলে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ডোটা নিয়ে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব এইভাবে। নিয়ে এইভাবে পাতলা করে আমি একটু বেলে নেব। একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে আমি এটাকে ভাঁজ দিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা লাগানো হয়ে গেছে। এইভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন একদম ভালোভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও ভাঁজ দিয়ে নেব। দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য। দিয়ে এইভাবে আমি 5 মিনিট পরে ভালো করে এইভাবে পাতলা করে বেলে নেব একদমই। দিয়ে উপর দিয়ে কর্নফ্লাওয়ার লাগিয়ে দিচ্ছি এইভাবে। দিয়ে এইভাবে ফোল্ড করে নেব আমি। দেখুন কিভাবে ভাঁজ দিয়ে নিলাম, পুরোটা সেমভাবে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। আর সাইডটা একটু পানি লাগিয়ে নেব, নিয়ে এটা উপর দিয়ে লাগিয়ে দেব এইভাবে। দিয়ে একটা চাকু দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। আর কাটাটা ঠিক এইরকমই হয়েছে দেখুন। এবার একটা করে নিয়ে এইভাবে বেলে নেব আমি। সেমভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। দেখুন সবগুলো বেলা রেডি হয়ে গেছে। এবার এখানে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি 1.5 কাপ চিনি আর 1 কাপ পানি আর দিয়ে দেবো এলাইচি গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে একটা ঘন শিরা বানিয়ে নেব।
কিছুক্ষণ জাল করার পরে শিরাটা আমার রেডি হয়ে গেছে দেখুন। এবারে এটার জালটা আমি বন্ধ করে দিয়ে, আর শিরাটা ঠিক এরকমই হবে, জালটা বন্ধ করে দিয়ে দিলাম। দিয়ে শিরাটা ঠান্ডা করে নিচ্ছি, ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে এগুলো ভাজবো। একটা করে তেল, আর জালটা মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। আর তেলটা একটু গরম হয়ে গেলে এইভাবে দুইটা চামচ দিয়ে একটু এদিক ওদিক ঘোরালেই প্রত্যেকটা ভাঁজ ছেড়ে যাবে। দেখুন ঠিক এইভাবে একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে একটু নাড়া দিলেই ভাজে ভাজে একদম রেডি হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে এইভাবে আমি নাড়া দিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে আমি খাজাগুলো রেডি করছি। এবারে একটা করে এইভাবে হয়ে গেলে উঠিয়ে নেবো। দেখুন প্রত্যেকটা লেয়ার কি সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এখানে চিনির শিরার মধ্যে সবগুলো ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম। চিনির শিরার মধ্যে দিয়ে এটাকে আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে নিচ্ছি এইভাবে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে। এবার উপর দিয়ে একটু আমি ভাজা তিল এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আপনাদের একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে, কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি দেখুন। আর একদম হাতে চাপ দিলেই এক সামান্য একদম গুঁড়ো হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন আবারও একটি recipe নিয়ে। এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।